যে মুমিন আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে, তার হৃদয় থাকে অদ্ভুত শান্তি। দুনিয়া কাঁপে, কিন্তু তার অন্তর থাকে প্রশান্ত, কারণ সে জানে আল্লাহ কখনো ভুল করেন না। ভিডিওটি শুরু হতে যাচ্ছে এমন এক সত্য দিয়ে যা শেখায়, যখন কিছু না মেলে তখনও আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম পুরস্কার। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাউল্লাহকে যখন অন্যায়ভাবে কারাগারে নিক্ষেপ করা হলো, তিনি শুধু বলেছিলেন, আল্লাহর সিদ্ধান্তে আমি সন্তুষ্ট। চাবুকের আঘাতে তার শরীর জর্জরিত হলেও মুখে কখনো অভিযোগ আসেনি। একদিন কারারক্ষী কাঁদতে কাঁদতে বলল, হে ইমাম, আপনি কেন ধৈর্য ধরছেন? ইমাম বললেন, যিনি আমার দুঃখ নির্ধারণ করেছেন তিনি জানেন কখন তা দূর করবেন। বছর পরে যখন খলিফা নিজে ক্ষমা চাইল, তিনি শুধু বললেন, আল্লাহ যেমন চেয়েছেন তেমনই ঘটেছে। আল্লাহর ফয়সালায় সন্তুষ্ট থাকা। ইমাম গাজ্জালি রাহিমাউল্লাহ তার বইয়ে লিখেছেন, সন্তুষ্টি ইমানের সর্বোচ্চ শিখর। এক দরবেশের ঘটনা বর্ণনা করেন, এক রাতে তার ঘর জ্বলে গেল, কিন্তু সে শুকরিয়া আদায় করল। সবাই বলল, তুমি কাঁদছ কেন? সে বলল যে আল্লাহ আগুন দিলেন, তিনি চাইলে আমার প্রাণ নিতে পারতেন, কিন্তু তিনি শুধু ঘর নিয়েছেন। এই উপলব্ধি মানুষকে অটল করে যে আল্লাহর সিদ্ধান্তই সর্বোত্তম হিকমতপূর্ণ। তাবুকের যুদ্ধের সময় কিছু সাহাবী অসুস্থতার কারণে যেতে পারেননি। তারা কাঁদতে কাঁদতে বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের জন্য দোয়া করুন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের অন্তর যদি সত্যি চায় কিন্তু শরীর অক্ষম হয়, তবে তোমরা সওয়াবের অংশীদার। এ ছিল আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থেকে নিজেদের মেনে নেওয়ার শ্রেষ্ঠ উদাহরণ। মনোবিজ্ঞান বলে, বাস্তবতাকে গ্রহণ করার মানসিকতা হতাশা কমায় এবং সুখ বাড়ায়। যখন মানুষ মনে করে যা ঘটেছে তা আল্লাহর পরিকল্পনা, তখন মস্তিষ্কে সেরোটোনিন ও ডোপামিন বৃদ্ধি পায়, যা প্রশান্তি আনে। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, যারা নিয়তির প্রতি সন্তুষ্ট থাকে তাদের মানসিক চাপ ষাট পার্সেন্ট কমে। ইসলামের শিক্ষা ও বিজ্ঞানের এই মিল প্রমাণ করে, সন্তুষ্ট শুধু আখিরাতের সুখ নয়, দুনিয়ারও শান্তি। তায়েফের মর্মান্তিক ঘটনায় যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত অবস্থায় মাথা আকাশের দিকে তুললেন। তিনি বললেন, হে আল্লাহ, যদি তুমি আমার প্রতি রুষ্ট না হও তবে আমি কিছুই পরোয়া করি না। এত কষ্টের পরও তার মুখে অভিযোগ আসেনি। তিনি জানালেন, প্রতিটি আঘাত আল্লাহর সিদ্ধান্তের অংশ। তাই তো আল্লাহ তাকে দিলেন মিরাজের শ্রেষ্ঠ উপহার সালাত। সন্তুষ্টর পরেই আসে রহমত। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর স্বামী আবু সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করলে তিনি ভেঙে পড়েন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে শিখালেন এবং বলতে বললেন, হে আল্লাহ, আমাকে এর চেয়ে উত্তম দান করো। তিনি সেটি বললেন। কিছুদিন পর আল্লাহ তাকে দিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী হওয়ার মর্যাদা। এটাই সন্তুষ্টির বরকত। আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকলে হারানোর মধ্যেও লুকিয়ে থাকে অনন্ত পাওয়া। মাওলানা রুমি রাহিমাউল্লাহ লিখেছেন, যখন তুমি আল্লাহর পরিকল্পনা বুঝবে না তখনও মনে রেখো, তিনি কখনো তোমাকে শত্রু বানান না, বরং তিনি নিজের কাছে টানেন। এক মুরিদ তার প্রিয় কাজ হারিয়ে কাঁদছিলেন। রুমি বললেন, তুমি যা হারালে তা তোমাকে হারানো থেকে রক্ষা করেছে। এই দৃষ্টি যখন আসে তখন বিপদও হয়ে যায় দয়ার দরজা। আল্লাহ সন্তুষ্ট মানে কষ্টের মাঝেও করুণার দেখা পাওয়া। আল্লাহ বলেন, সম্ভবত তোমরা কোনো জিনিসকে অপছন্দ করছো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর। আবার এমন কিছু ভালোবাসো যা তোমাদের জন্য ক্ষতিকর। আল্লাহ জানেন, তোমরা জানো না। এই আয়াতেই সন্তুষ্টির মূল শিক্ষা দৃষ্টিসীমায় যা কষ্ট তা আল্লাহ তাআলার পরিকল্পনার রহমত। এক মমিন জানে প্রতিটি সিদ্ধান্ত আল্লাহর জ্ঞানের অংশ, তাই সে সব অবস্থায় বলে আলহামদুলিল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে আল্লাহ তাকেও সন্তুষ্ট করেন। আরও বলেন, যদি জান্নাতবাসীর আমল ও সন্তুষ্টি তুলনা করা হয়, সন্তুষ্ট সর্বোচ্চ স্থানে থাকবে। এক সাহাবী নবীজিকে জিজ্ঞেস করলেন, সন্তুষ্টি কিভাবে অর্জন করব? তিনি বললেন, যখন তুমি হারালে তখন বলবে এটাই আল্লাহর ইচ্ছা, তখনই তা অর্জিত হয়। সন্তুষ্ট মানে অশ্রু নয়, আল্লাহর প্রতি নিঃস্বার্থ আস্থা। সন্তুষ্ট শুধু মুখের কথা নয়, এটা হৃদয়ের বিশ্বাস। যে মমিন আল্লাহর সিদ্ধান্তে সন্তুষ্ট থাকে তার সুখে প্রশান্তি, ক্ষতিতেও লাভ, কারণ সে জানে আমার রব ভুল করেন না।